কিছুই না, আজ তৈরি করব পাউরুটির রোল রসমালাই। তো এখানে চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আর এখানে আর এই পাউরুটিগুলোকে দেখো লাল অংশটা এভাবে কেটে বাদ দিয়ে দেব। এভাবে সবগুলো পাউরুটির লাল অংশটা কেটে বাদ দিয়ে দিব। তো দেখো এভাবেই করে নিলাম। ফাইনালি আমার সবগুলো কাটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপর কি করব দেখো, এই পাউরুটিটাকে বেলুনের সাহায্যে বেলে নেব, মানে একটু পাতলা করে নেব। মোট কথা যেটা, সবগুলোকে ঠিক এইভাবেই বেলে নেব। আর এপাশে দেখো আমার সমস্ত পাউরুটিগুলি বেলা কমপ্লিট হয়ে গিয়েছে। একটা তুলে দেখাচ্ছি, এভাবে দেখো এরকম করে নিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসটা অন করে নিলাম আর দুধটা বলক মানে ফুটিয়ে নেব। তো এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। তো দেখো আমার দুধটা ফুটেও গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো এখানে আমি অর্ধেকটা দুধ ঢেলে নেব, এটাতেই ঢেলে নিচ্ছি, আর অর্ধেকটা রেখে দিব। আর ওখানে মানে একটি বাটার তৈরি করব, যে অর্ধেকটা রেখে দিলাম। তো এখানে আমি আমুল গুঁড়ো দুধ নিয়েছি, সেটা আবার মিক্স করে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো বাট একটা বাটার তৈরি করব, বাটারটা যেন থিকও না হয়, যেন এমন হালকাও না হয়, ঠিক এইভাবে তৈরি করে নিব। তো এটা ঠান্ডা হলে অনেকটাই জমে যায়, তো এভাবেই করে নিলাম। তো এখন নামিয়ে নেব, আরেকটা ডিশে নামিয়ে নেব। আর এই যে যে পাউরুটিগুলো আমি বেলে নিলাম, তো এগুলোর উপরে আমি সেই বাটারটা দিয়ে দেব। ঠিক এভাবেই বাটারটা দিয়ে দেবো। বাটারটা আরেকটু হালকা হলে আরও ভালো হতো। তো তারপর আর কি যা হয়েছে হয়েছে, এখন হাতের সাহায্যে রোল করে নেব। তো দেখো চেপে চেপে হাতের সাহায্যে আমি রোল করে নিলাম। তো একটা তৈরি হয়ে গেছে, আরেকটা ঠিক এভাবেই তৈরি করব। তোমাদের দেখিয়ে দিই, আরেকটা তৈরি করে দেখিয়ে দেই। তো ঠিক আগের মতোই করব, বাটারটা লাগিয়ে হাতের সাহায্যে রোল করে নেব, চেপে চেপে রোল করে নেব। এভাবে সবগুলো রোল রসমালাই তৈরি করে নেব।
দেখো দুটো হয়ে গেল। এভাবে সবগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা দেখো ফাইনালি আমার বাটারটা একদম রোল করা হয়ে গিয়েছে। তো এর উপরে যে আমি হাফ মানে অর্ধেকটা দুধ রেখে দিয়েছি, সেই দুধটাই আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ফাইনালি আমার পাউরুটির রোল রসমালাই তৈরি। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও আপনজনদের মধ্যে। আর বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। তো বন্ধুরা তোমাদের যদি এরকম রেসিপি ভালো